ও কি ঠান্ডা পড়লো রে, এঙ্গে ঠান্ডাতে ঘরতে বাড়ানি জানা রে।
আরে বন্ধু ঠিকই কছু, ঘরের থেকে তো বাড়ানি যায় না, তাও বাড়ানি লাগে। চিংড়ি বেংড়ি না দেখলে তো গাও গরমই হয় না।
আজ তুই কেবল একটা আসল কথা কছু, চেংড়ি বেঙি তো আসল জিনিস রে, চেংড়ি বেঙি না দেখলে গাও গরমই হয় না।
আচ্ছা, আশেপাশে কোনো একটা চিংড়ি বেংড়িও নাই রে, চিংড়ি বেংড়িগুলো কি হারালো?
এ হে চেংড়ি বেঙি থাকবে কোনটি থেকে হে, এখন যে ঠান্ডা পড়ছে সবগুলো তো খেতার তলে ঢুকে আছে রে।
আজকে আমি নিউজে দেখলাম তামানগুলো চিংড়ি বেংড়ি গোসল নাই করতে ন্যাপের তলে ঢুকে, পরে যে বাইয়া গোসল করার জন্য কলেবারত যায়, যায় যে এক ফোঁটা পানির গাওয়াত দেয়, অতি পড়ে যায় আর মরে।
ইয়াল্লা তাই নাকি? কি হ হ তোর কথা যুক্তি আছে রে, এখন যে পানি ঠান্ডা, আজকে অবশ্য আমার তিন চার দিন ধরে গোসল করি না।
আরে এর কথা কোষ নেই, আমিও তো দশ পনেরো দিন ধরে গোসল করি না, মানুষ শুনলে কবে কি।
কি ব্যাপার, ওটা সাব্বিরা স্বর নয়, আগুন তাপাচ্ছে, দিয়ে আমিও আগুন তাপাই।
আরে বন্ধু, তোকে তো আজকাল দেখানি যায় না, কই থেকে আইলি?
আরে বন্ধু আর বলিস না, নতুন নতুন বিয়ে করছি তো, বউকে সময় দেয় আর গোসল করি, বউকে সময় দেয় আর গোসল করি।
আ তুই গোসল করছো এই শীতের মধ্যে? গোসল করছো আমার বিশ্বাসই হচ্ছে না।
আরে বন্ধু নতুন নতুন বিয়ে করছি তো, বউ আসে খালি কয় হবে হবে।
আরে বন্ধু কি কোস, হবে কি হবে না খুলে কত?
আরে এখন কাপড় চোপড় খুলে ধরে কই, এখন ঠান্ডা লাগবে আমার।
আরে শালা তো কাপড় চোপড় কেটা খুলে গেছে, তো কথাটা সাজিয়ে গুজিয়ে কভার করছে।
এলা কথা বেশ সাজে গুজে কওয়া যায়।
আরে এর সাথে কথা কওয়ার সাথে পাগলার সাথে কথা কওয়া ভালো, এ তো শালা মাথা পাগলা।
না রে একদিন পারলাম না, একসাথে কথা কথা বলে মাথা পাগলা দেবে। ও এই শালা আগুন তো পাবাইনি আর।
মানে আমি যে গ্রামে আসলাম, কিছু যে আমার শেষরা বন্ধু বান্ধব ছিল একটাও দেখি না, ওগুলো তো কামলা খ্যাত। আমি তো পরিবর্তন হয়ে গেছি একদম, গেট আপ সেট আপ, এই তো ক্যামেরাম্যান হয়ে গেছি। রে আমাকে ওদেরকে এখন পাত্তা দেওয়া যাবে না, যা বুঝলাম এখন ওদেরকে পাত্তা দেওয়া যাবে না। এখন তো আমার গেট আপই অন্যরকম, এই তো সিক্স সিক্সটিন প্রো ম্যাক্স চালাই। হ্যাঁ
আরে ওটা সুমন নয়?
এ হ, ওই না আগে খেত খামারে কামলা দেবার আছে, ওই কমে গেট আপ শেপ নিয়ে আসতেছে রে, ও তো চিনাই যাচ্ছে না।
আরে বড় লোক হয়ে গেছে বোধহয়।
হাই তো বলতে না বলতে ছোট লোকগুলো আমার সামনে, এদেরকে আমার দেখতেই মন চায় না, তবু এরা আমার সামনে পড়লো।
হে ব্রো, কি অবস্থা?
হেই ব্রো, কি অবস্থা? ভালো, কেমন আছো?
এই তো আসি আর কি, ভালো। তোদের কি অবস্থা রে? সবাই দেখি একদম শুকনে মুখ নিয়ে, একটা চেহারা দেখি ধলা বিলে কালা বিলে, আর এত অবস্থা একবারেই নাই হয়ে গেছে।
আয় দে, আসতে না আসতে কিন্তু অপমান করা শুরু করছে।
এ ভালো হয়ে যা, আমরা সেখানকার অপমান করে কথা কব না, আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডে বাস পাখি, তাই মাথায় হাত দে।
আমি জানতাম গ্রামের ছেলেমেয়ে এরকম টিকটকারই হবে, শালা টিকটকার। ঠিক আছে, তোমরা ভবিষ্যতে বিয়ে খাবা, সমস্যা নাই। আচ্ছা ক্যামেরা কিনছি কিন্তু, বুঝছো? ভবিষ্যতে আইসো ভিডিও করে দিবনি, ভালো ভালো ভিডিও, ফোর কে ভিডিও হয় বুঝছো, আইসো। তাও এরকম টিকটক দিয়ে বিয়ে খাইও না।
এ তুই সর, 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 তোকে দেখবি না, যা সর।
আরে দা তোরা না দেখলাম কি হবে, শালা কোথায় আছে টিকটকার মিকটকার।